Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আবারও আর একটি নতুন ভিডিও নিয়ে। প্রত্যেক মাসেই আমাদের পালন করতে হয় ECCE day থার্ড সোমবার। এবারেও অর্ডার কপি চলে এসেছে। আর থার্ড সোমবার 16 তারিখ আমরা সকলেই জানি। তো সেই দিন কোন থিমের ওপরে পালন করবেন আর রেজুলেশন কিভাবে লিখবেন সব নিয়েই ভিডিওটি শুরু করছি। যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। অবশ্যই একটি লাইক করবেন। দেখতেই পাচ্ছেন অর্ডার কপি, এই অর্ডার কপির ভিত্তিতেই আমাদের কিন্তু প্রত্যেক মাসে আসে এবং পালন করতে হয়। এবারে আমরা থিমটা দেখে নেব। এখানে দেখতেই পাচ্ছেন ফেব্রুয়ারি, প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের বিদ্যালয়ের প্রস্তুতি, এটাই হচ্ছে এ মাসের থিম। এখানে কিন্তু অধিবেশনের রূপরেখা দেওয়া আছে, অ্যাক্টিভিটি, সময়সূচি, প্রয়োজনীয় উপকরণ যা যা লাগবে সেগুলো নিতে হবে এবং যারা আসবে তাদেরকে গোল করে বসিয়ে, শিশুরা যদি বসতে চায় তাহলেও তাদেরকেও বসতে দিতে হবে, দিয়ে তারপর শুরু করতে হবে এই থিমের ওপরে। তো আমরা এখানে দেখে নেব থিমে প্রথমে আমরা কি করি। প্রত্যেককেই সুন্দরভাবে গোল করে বসিয়ে আলাপচারিতা সেরে নিয়ে তো মজার একটা খেলা দিয়ে শুরু করি। এবারে মজার খেলাটা যেহেতু শিক্ষা বিদ্যালয়ের প্রস্তুতি, তাই অক্ষর দিয়ে কিন্তু আমাদের মজার খেলাটা খেলতে হবে। যেমন কারো নাম যদি সবিতা থাকে, স, এই যে স শব্দ তা দিয়ে আরও সবাইকে বলতে বলা, কবিতা থাকলে ক দিয়ে আরও শব্দ দিয়ে বলতে বলা, এভাবে যে একটা খেলা, সেই খেলাটা রোলিংভাবে চালাতে হবে। তারপর পুনর আলোচনা বলতে যেটা হচ্ছে গত মিটিংয়ে গত মাসের ECCE ডেতে যে থিমের ওপর আলোচনা করেছেন সেইটা কেমনভাবে বাড়িতে তারা পালন করেছে, অ্যাক্টিভিটিগুলো বা হোম বেসড ক্যালেন্ডারগুলো তারা ফলো করেছে কিনা সেগুলো একটু জেনে নেওয়া এবং মিটিংয়ের বিষয়বস্তু সম্পর্কে আরও একবার ঝালাই করে নেওয়া, এটাই হচ্ছে পুনর আলোচনা, মানে পূর্ব মিটিংয়ের যেটা হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করা। আর এরপরে হচ্ছে প্রদর্শন ও চর্চা, মানে বিদ্যালয়ের প্রস্তুতি নিয়ে গপ্পসপ্প এলাকার যারা এসেছেন তাদের সঙ্গে 25 মিনিট ধরে এটা আপনাদেরকে করতে হবে। মায়েদের সঙ্গে আলোচনা করতে হবে যে একটা শিশুকে বিদ্যালয়ে প্রস্তুতি করার জন্য কি কি করতে হবে। শিশুদের বিদ্যালয় প্রস্তুত করতে হলে তার সর্বাঙ্গিক বিকাশ কিন্তু আগে জরুরি। বাড়ির এবং আশেপাশের প্রত্যেকের সঙ্গে এই যে বিদ্যালয়ে যাওয়ার প্রস্তুতি সেটা কিন্তু তৈরি করতে হবে। বাড়িতে আপনি তার জন্য শিশুর সঙ্গে স্কুল বাড়ি খেলতে পারেন, এরকম ধরনের অ্যাক্টিভিটি কিন্তু আছে। এক কথায় শিশুদের সহায়তা করতে হবে যাতে তারা স্কুলমুখী হতে পারে বা তাদের স্কুলমুখীতে প্রথম যে ধাপ পা দেওয়ার সেটা কিভাবে তারা দেবে এই বিষয়টা নিয়ে আলোচনা। এক কথায় প্রথাগতভাবে শিক্ষা কেন্দ্রে প্রথম যে পা রাখবে তার জন্য শিশুদের কিভাবে প্রস্তুত করতে হবে তার গুরুত্ব কিন্তু দিতে হবে শিশুদের প্রতি।
শিশুদের 6 বছর থেকে মানে শুরু হয় শিক্ষার যে ধাপ, তো সেই জন্য আইসিডিএস সেন্টারে কিন্তু 5 থেকে 6 বছরের একটা পার্ট থাকে, সেই পার্টে কিন্তু শিশুদেরকে বিদ্যালয় প্রস্তুতির কাজ করানো হয়। তো অভিভাবকদের সেখানেও বোঝাতে হবে যে আপনাদের কিছুটা সময় দিতে হবে শিশুরা যাতে এখানে বসেই বিদ্যালয় প্রস্তুতিটা করতে পারে। তো এইগুলো নিয়ে বিভিন্ন আলোচনা আছে যেগুলো আপনাদের করতে হবে। এখানে অনেক বিষয় দেওয়া আছে যেগুলো আলোচনা করলে হয়তো অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটা। সংখ্যার ধারণা দেওয়া শিশুকে, শিশুর সঙ্গে কথোপকথন তৈরি করা, এই অনেক কিছু আছে কিন্তু। তো এই যে থিমটা, এই থিমটা নিশ্চয়ই আপনারা প্রত্যেকে পেয়ে যাবেন গ্রুপে গ্রুপে। তো সেখান থেকে নিয়ে আপনারা প্রত্যেকে আলোচনা করবেন। তাছাড়া আমার বড় ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি এবারে রেজুলেশনটা আপনাদের সামনে তুলে ধরবো। রেজুলেশনটা দেখে নিন কিভাবে লিখবেন। আর প্রত্যেকেই এই পাতাটা জেরক্স করে নিতে পারেন, মানে বের করে গ্রুপ থেকে, তাহলে কিন্তু বেশি সুবিধা হয়। এটা 12টা পেজ আছে কিন্তু, 12টা মাসের 12টা পেজ আছে এই থিমের। আপনারা প্রত্যেক মাসে আসে, সেগুলো কিন্তু কম্পিউটার থেকে বের করে নিতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, হোম বেসড ক্যালেন্ডার একটু দেখে নিন, তারপর আপনাদের সামনে রেজুলেশনটা তুলে ধরছি। দেখুন, হোম বেসড ক্যালেন্ডার কিন্তু প্রত্যেক মাসেই আসে। হোম বেসড ক্যালেন্ডার বলতে আপনার যে ECCE day শুরু হলো যেদিন থেকে, সেটাই কিন্তু ফার্স্ট সপ্তাহ ধরতে হবে। সেখান থেকে লাস্ট সপ্তাহ, মানে আবার পরের মাসের ECCE day আসা পর্যন্ত যা যা করণীয় প্রত্যেক দিন শিশুদের, প্রথম থেকে ষষ্ঠ, মানে একদম সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আপনারা কি কি করবেন, সমস্ত অ্যাক্টিভিটি কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া থাকে। তো সেগুলো মায়েদের সামনে একটু তুলে ধরবেন। এখানে ফার্স্ট সপ্তাহ, সেকেন্ড সপ্তাহ, থার্ড সপ্তাহ, ফোর্থ সপ্তাহ, সব সপ্তাহেরই কিন্তু আসে, মানে এক মাসের পুরো হোম বেসড ক্যালেন্ডার কিন্তু দিয়ে দেয় অভিভাবকদের জন্য। তো এগুলো অবশ্যই মায়েদের সামনে তুলে ধরবেন। পালন করার পরে অবশ্যই সিবিতে ডেটটা দিয়ে দেবেন দিনের দিনে, 16 তারিখ ডেট। আর এটা থিম হচ্ছে getting ready for at pre school, এটাই কিন্তু থিম। এবারে রেজুলেশনটা দেখে নিন। প্রথমে কিভাবে লিখবেন, ফেব্রুয়ারি 2026 থার্ড সোমবার, ফকিরাবাদ 1, 68 নম্বর কেন্দ্র। আপনার নিজেদের কেন্দ্রের নম্বরটা অবশ্যই দেবেন, নিজেদের সেন্টারের নামটা দেবেন। এবারে ECCE day পালন, থিম প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুতিকরণ। আজ থার্ড সোমবার ফকিরাবাদ 68 নম্বর কেন্দ্রে প্রত্যেক মাসের ন্যায় এই মাসেও অর্ডার অনুযায়ী থিমভিত্তিক ECCE day পালনের আয়োজন করা হয়েছে। উক্ত সভায় এলাকার শিশুদের অভিভাবক অভিভাবিকাদের নিয়ে আলোচনা সভা। প্রথমে উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে পরিচয় পর্ব শেষ করে সভার কাজ শুরু করলাম। আজকের থিম প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুতিকরণ।
আমরা কিভাবে শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুত করতে পারি? 1 নম্বর, বিদ্যালয়ের প্রস্তুতির মধ্যে রয়েছে শিশুর প্রস্তুতি, শিশুকে প্রস্তুত করা, শিশুর সর্বাঙ্গীন বিকাশের জন্য তার আশেপাশের জগৎকে তৈরি করা, যা শিশুকে বেড়ে উঠতে সহায়তা করবে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পরিবেশ থেকে শিশুর বিদ্যালয়ের পরিবেশের স্বাচ্ছন্দ্য হওয়ার পিছনে অভিভাবককেও প্রস্তুতি নিতে হবে। 6 বছর বয়সে শিশুরা অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে প্রাথমিক শিক্ষায় আসে এবং এই প্রথম তারা প্রথাগত শিক্ষা কেন্দ্রে কিন্তু পা রাখে। শিশুদের জন্য বিদ্যালয় প্রস্তুতি গুরুত্ব অপরিসীম। পাঠ্যক্রমে 5 থেকে 6 বছর বয়সী শিশুদের জন্য বিদ্যালয়ের প্রস্তুতি একটি আলাদা বিভাগ রয়েছে। শিশুদের গাণিতিক বিকাশ ঘটানোর তার পাশাপাশি শোনা, বলা, পড়া, লেখা দক্ষতা বিকাশ ঘটানো, তার সঙ্গে রয়েছে বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে শিশুদের বিজ্ঞান মনস্কতা গড়ে তোলা। তাই অভিভাবকদের কাছে অনুরোধ রাখা হচ্ছে, তারা যেন শিশুদের বিদ্যালয়ে প্রস্তুতির ক্লাসের জন্য কেন্দ্রে কিছুটা সময় কাটাতে দেন। শিশুদের বিদ্যালয়ে প্রস্তুতির করার জন্য যেমন আমরা পাশে আছি, তেমন অভিভাবক অভিভাবিকাদেরকেও সব সময় অ্যাক্টিভ হতে হবে। তাহলেই আমরা শিশুদের সর্বাঙ্গীনভাবে গড়ে তুলতে পারব। শিশুদের বিভিন্ন খেলার ছলে শেখার মাধ্যম রয়েছে, সেগুলো আমরা বাড়িতে এবং সেন্টারে ট্রাই করব। এছাড়া প্রত্যেক মাসের হোম বেসড ক্যালেন্ডার আসে, সেগুলো অভিভাবকদের বাড়িতে করাতে হবে ও সমস্যা হলে আমরা দেখিয়ে দেব। এছাড়া যেসব অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো জানিয়ে দেওয়া হলো। আজকের 1 ঘন্টার অধিবেশন শেষ করার আগে অংশগ্রহণকারীদের 3-2-1 পদ্ধতিতে ফিডব্যাক নিলাম। তিনটি জিনিস যা আজ শেখালাম, দুটি জিনিস যা করতে দিলাম, একটি জিনিস যা আপনি অন্যান্য অভিভাবকদের অবশ্যই জানাবেন। একে একে বলতে বললাম আজকের মিটিংয়ের বিষয়বস্তু এবং ভালো লেগেছে কিনা সেটাও জানতে চাইলাম। উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে সবাই মিলে হাততালি দিয়ে কর্মশালাটি শেষ করলাম। ধন্যবাদ। এভাবে আপনারা প্রত্যেকে লিখতে পারেন, কোথাও যদি মনে হয় আপনার চেঞ্জ করার আছে চেঞ্জ করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata.